চন্দ্রপুর বলদাখাল মণিপুরী বস্তি এলাকার বিজয় সরকারের বাড়ি থেকে বাড়ির সদস্যদের অনুপস্থিতিতে চুরিকাণ্ড সংঘটিত গত কয়েকদিনের মধ্যে। বিজয় সরকারের বক্তব্য অনুযায়ী কিছুদিন আগে বলদাখাল এলাকার বাসিন্দা বিজয় সরকার কৈলাসহরে তার শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল। ছয় তারিখে সে নিজের বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে সে দেখতে পায় তার বাড়ির জানালা খোলা এবং ভাঙা অবস্থায় রয়েছে। ঘরে ঢুকে তিনি পরিলক্ষিত করে তার গোটা ঘর লন্ডভন্ড হয়ে রয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে তিনি পূর্ব আগরতলা থানার একটি চুরির মামলা লিপিবদ্ধ করেন। মামলা নিয়ে police তদন্তে নামে। পুলিশের মামলা নিয়ে সন্দেহভাজক সুজিত দাস ওরফে ভুট্টু নামে এক কুখ্যাত চোরকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদের পর সে স্বীকার করে নেয় বিজয় সরকারের বাড়িতে সে এবং তার এক চাকরের চুরি সংগঠিত করেছে। তাদের জিজ্ঞাসাবাদ করে police একটি সোনার চেইন এবং একজোড়া ইয়ারিং উদ্ধার করতে সক্ষম হয়েছে। উদ্ধার হওয়া সোনার চেইন এবং ইয়ারিং বিজয় সরকারের বাড়ি থেকে চুরি হয়েছিল বলে চিহ্নিত করেছে বিজয় বাবু। আগরতলা পূর্ব থানার police আধিকারিক সঞ্জিত সেন জানিয়েছে, সুজিত দাস ওরফে ভুট্টুকে চন্দ্রপুর এলাকার থেকে গ্রেফতার করা হয়। রবিবার তাকে কোর্টে পাঠানো হয়েছে বলে জানালেন আগরতলা পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। তিনি আরও জানান, ভুট্টুর সাথে কে চুরিতে জড়িত ছিল তাকে গ্রেফতার করার জন্য police জাল বিছিয়েছে। খুব শীঘ্রই তাকে জালে তোলা হবে বলে জানালেন সঞ্জিত সেন।
গতকালকে আমাদের থানাতে বা আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত আঠাইশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলা চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসে যেগুলা অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে। সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলাতে। আজকে আমরা তাকে police রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
উম, এই, উম,